হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আমি এখন প্লেট সাজিয়ে নিয়ে খেতে বসেছি। এই দেখো আমার শাকের তরকারি করেছি, মানে লাবড়ার তরকারি যেটা বলা হয়। আর এখানে হচ্ছে আলুর দম, আর এখানে হচ্ছে বে ইয়ে কুমড়ো ভাজা আর পটল ভাজা রয়েছে, আর এই আমার খিচুড়ি দেখে নিয়েছে সবাই। আর হাতে হচ্ছে, হাতে কি আছে বলো তো? হাতে এই একটা ঘিয়ের শিশি। কারণ হ্যাঁ, আজকে জানো তো অনেক দিন থেকে আমাদের নিরামিষই খাওয়া হচ্ছে, আমি মাছ মাংস খেতে পারছি না ঠিক মতো করে, শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। তো যার জন্য আজকে গিয়ে একটা ঘিয়ের শিশি কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে তো খিচুড়ি যেহেতু রান্না করছি, এবার খিচুড়ির মধ্যে গরম গরম খিচুড়ির মধ্যে ঘি দিয়ে খেলে না সত্যিই খুব সুন্দর টেস্ট আসে জানো তো। আর তোমরা জানোই আমি একটু ঘিতে খেতে ভালোই বাসি, আর খাওয়া দাওয়া তো আমার ভালোই হয়। হ্যাঁ, তো এই সিলটাই খুলে নিচ্ছি আমি, খুলে নিয়ে এই সাইডে আমি রেখে দিচ্ছি এটাকে। রেখে দিয়ে এবার একটুখানি ঘি নিয়ে নেবো, কারণ বেশি নেবো না, অল্প করেই নেবো। দেখছো এত গরমের মধ্যেও ঘিটা কেমন জমে রয়েছে, জানি না কীরকম হবে। আজকে সবে আমি নিয়ে এসেছি কিনে, তো এই অল্প করেই নিচ্ছি, কারণ আমি খিচুড়িটা অল্প নিয়েছি, বেশি পরিমাণ আমি নিইনি। তো ঘিটা আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। যাই হোক, ঘিটা আমি এতে দিয়ে চামচটা এর মধ্যেই রেখে দিচ্ছি। রেখে দিয়ে বাকি ঘিটাকে ঢাকা দিয়ে রেখে দিই, না হলে যদি নষ্ট হয়ে যায়। সিলটা আটকে নিয়ে এই ঘিটা ঢাকা দিয়ে আমার যেখানে রাখার জায়গা আমি সেখানে আমি লুকিয়ে রেখে দিচ্ছি, কারণ সমস্ত জিনিস আমার এখানেই রাখি, মশলাপাতি সমস্ত কিছু। তো এবার আমি খাওয়া স্টার্ট করবো, কারণ বুঝতেই পারছো মানে ভীষণ জোরে আমার এখন খিদে পেয়েছে। আর তার মধ্যে কী বলতো, ঘি খেতে আমি ভীষণ ভালোবাসি। আমার মাছ মাংস থাক না থাক, আমার যদি একটুখানি গরম গরম ভাত, হ্যাঁ আলু সেদ্ধ, আর তার সাথে যদি ঘি থাকে না, ও দারুণ হয়ে যায়। আর তার মধ্যে যদি একটা কাঁচা লঙ্কা যদি থাকে, ভীষণ টেস্ট লাগে। তো আমি এবার খিচুড়িটা একটু মেখে নিচ্ছি, গরম গরম খিচুড়ির সাথে ঘি, ও পুরো খিচুড়িটা আমি মেখে নিচ্ছি, কারণ পুরোটার মধ্যে মেখে নিলে সুবিধা হয় খেতে। এই পুরো খিচুড়িটার মধ্যে মিলিয়ে নিয়েছি। এবার আমি মিলিয়ে নিয়ে, ধুর বাবা, তেজপাতাটাও দেখো কেমন ডিম ইয়ে করে ফেলে দিই তেজপাতাটা দিয়ে আগে আমি খাই। দারুণ লাগছে গরম গরম খিচুড়িতে ঘি, দারুণ ফ্লেভার। হুম, আমি প্রথমে ভেবেছিলাম যে ঘিটা মনে হয় খারাপ, ঘিটা দারুণ মানে বলেনি তো কি আছে, বাট ঘিটা যেমন সেন্ট তেমন টেস্ট, ভীষণ ভালো। একটা মিষ্টির দোকানে গেছিলাম আজকে, মিষ্টির দোকানে ওরা নিজেরা হাতে তৈরি করে ঘি বিক্রি করে, সো সেখান থেকেই আমি গিয়ে ঘিটা কিনে নিয়ে কিনে নিয়েছি। দাম নিয়েছে নেয়নি যে তা না, একটু দাম নিয়েছে, কিন্তু দাম নিলে কী হবে, টাকাটা সত্যি সার্থক লেগে গেছে, ভীষণ টেস্ট। তো পটল ভাজার সাথে খিচুড়িটা বেশ দারুণ রান্নাও করেছি। তোমরা ভাবছো তো নিজের হাতে রান্না নিজে খাচ্ছে আর স্বাদ বলতে ভালো হয়েছে, তো সত্যি কথা বলতে কি আমার হাতে রান্না ভালোই হয়। কেউ কোনোদিন সে বলতে পারবে না যে আমি খারাপ রান্না করি, বুঝেছো তো। আর এই হচ্ছে লাবড়ার তরকারি, এটা একটু নিয়ে খেয়ে নিই। এখানে যেহেতু ডাঁটা রয়েছে একটু ডাঁটাটাও চিবিয়ে নিই, কারণ ডাঁটা খেতে ভালোই লাগে। আর কি বলতো, কদিন থেকে তো নিরামিষ নিরামিষ মুখটা না পুরো ইয়ে হয়ে গেছে, তো অনেকদিন পর একটু টেস্টি টেস্টি রান্না করে খাচ্ছি। আর কদিন থেকেই আলু সেদ্ধ, ডাল ভাত, একটা ভাজা আর না হয় একটা তরকারি নিরামিষ করে নিয়েছিলাম, ব্যাস। তো এটাকে আমার ভালোই লাগলো। এবার আমি একটু আলুর দমটা টেস্ট করে নেবো। হুম, ভালোই হচ্ছে। তো খিচুড়ির সাথে আলুর দমটা খাই অল্প করে। যাক ভালোই হয়েছে। আমি এদিকে খেতে থাকি, খেতে খেতে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর বলবো এবার তো বর্ষা পড়ে গেছে, প্রায় সময় তো এবার বৃষ্টি পড়বে, তো তোমরাও খাওয়া স্টার্ট করো খিচুড়ি, খিচুড়ি গরম গরম খিচুড়ি, তার সাথে একটু ঘি, আর বলবো ইলিশ মাছ ভাজা অতি অবশ্যই খেও, আর তার সাথে অমলেট। ও আমি যেগুলো খেতে ভালোবাসি আমি তোমাদের সেগুলো বলছি, হয়তো আমার মতো অনেকেই খেতে ভালোবাসো না, কিন্তু আমি যেটা ভালোবাসি সেটাই আমি তোমাদের কাছে বলছি। আশা করি তোমরা সবাই ভালোবাসো এগুলো খেতে। তো আমি এদিকে খেতে থাকি, আমার সম্পূর্ণ খাওয়া তোমরা কি দেখবে, তোমরা বোর হয়ে যাবে, বলবে দেখো বৌদি একা একা খাচ্ছি আমাদেরকে দিচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে খেতে খেতে থাকবো। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো যে আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।